আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার ফিরোজ আহমেদ খান, নাক কান গলার অধ্যাপক। আজকে আমি সাধারণ রোগীদের জন্য কানের উপর কিছু আলোচনা করব। খুব স্বাভাবিক যে প্রশ্নগুলা সাধারণ মানুষের মাথায় ঢুকে, সেই প্রশ্নগুলোর কিছুটা ক্লিয়ারিফিকেশান দেওয়ার জন্য। আমার কাছে অনেক রুগী আসেন যে কানে পানি গেছে বলেই আমার কানে খুব সমস্যা হয়ে গেছে, কানে পানি যাওয়াটা, এবং তারপর অনেক চেষ্টা করছে কটন বাড দিয়ে কানে বাইর করার জন্য, পরে ব্যথা হয়ে গেছে। কানে পানি গেলে একটা সুস্থ লোক যার কানের পর্দা ঠিক আছে, কোনো ক্ষত হয় নাই কিংবা কোনো প্রবলেম নাই, কানে কোনো রোগ ছিল না, সে যদি গোসল করে এবং কানে যদি পানি যায়, এটা খুব বিরাট প্রবলেম না। আমরা ছোটোবেলায় পুকুরে গোসল করতাম, তারপর কানে পানি গেলে দাঁড়ায় লাফাইয়া কান ঝাঁকি দিতাম, তাই না? সেই কত বছর আগে কজন লোক বলবে পুকুরে গোসল করার পর সুস্থ লোকের কানে ইনফেকশন হয়ে গেছে? হয় নাই। বরঞ্চ কানের ওই সোকোল্ড পানিটা বের করতে গিয়ে কটন বাড ইউজ করাটাই বেশি ক্ষতি হয়ে যায়। যখন আমি কটন বাড দিয়ে রাব করি কানের ভিতরে, কানের মিউকাস মেমব্রেনটা খুব থিন এবং সেন্সিটিভ, যখন ঘষা লাগে তখন ওখানে ইনফেকশন হয়ে যায় এবং কান ব্যথা আরম্ভ হয়ে যায়। এই ব্যথাটা কিন্তু পানির জন্য হয় নাই, এই ব্যথাটা কানে পানি যাওয়ার চিন্তা থেকে কান পরিষ্কার করতে গিয়ে হয়েছে। আমরা সবসময় বলি যে কানে পানি যদি নর্মাল একটা মানুষের যায়, সেটা নিয়ে খুব ওরিড না হইতে, কটন বাড দিয়ে কান পরিষ্কার না করতে। কিন্তু কানে পানি গেলে প্রবলেম হবে কাদের? কানে পানি গেলে প্রবলেম হবে যাদের কানের পর্দাটা ছিদ্র হয়ে গেছে, পর্দা ফুটা হয়ে যায়, আমরা বলি পর্দা পারফোরেশন আছে, ছিদ্র হয়ে গেছে। ছিদ্র হওয়ার কারণ কি? কাদের কানে পর্দা ছিদ্র থাকে? এক নম্বর হচ্ছে যাদের কানে একটা ইনফেকশন হয়, আমরা একুট ওটাইটিস মিডিয়া বলি। সেই ইনফেকশন হওয়ার পরে কানের পর্দাটা ফেটে পুঁজগুলো বের হয়ে যায়। তারপর যদি সে নেগলেক্ট হয়ে যায়, নেগলেক্টেড কেস হয়ে যায়, চিকিৎসা না করে, তাহলে তার কানের পর্দাটা ফুটাটা থেকে যায় এবং বারবার কানে পানি গেলে কানের ভিতরে ইনফেকশন হয়ে আবার পানি পড়ে। এটা আমরা ক্রনিক ওটাইটিস মিডিয়া বলি, মানে কানের প্রদাহটা তার ক্রনিক হয়ে যায়, সবসময় থাকে এবং কানের ছিদ্রটা তাদের থেকে যায়। এই সমস্ত লোকের চিকিৎসা করতে গেলে আমরা প্রথমে কি বলি? এই সমস্ত লোককে বলবো আমরা কানে পানি যেন না যায়। আরেকটা কানে পর্দা ফুটা হতে পারে যদি আঘাতজনিত কারণে, ট্রমা। আমার দেশের প্রচুর আমরা পাই ডোমেস্টিক ভায়োলেন্স, মেয়েদেরকে কানে থাপ্পড় মারলে সাডেন রাইজ অফ প্রেসার পর্দা ফেটে যায়, কিংবা পুলিশ দেখলাম অনেক থাপ্পড় মারছে কানে, কানে পর্দা ফেটে গেছে, কিংবা রাস্তা মারামারি হয়েছে, থাপ্পড় খাইছে, কানে পর্দা ফেটে গেছে। এই ধরনের ইনজুরি, এই ধরনের ভায়োলেন্সে কানের পর্দা ফেটে যায়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এই ধরনের পর্দা যখন ফেটে যায় তখন যদি ইমিডিয়েট আমরা বলি যে আপনি কানে পানি ঢুকাবেন না, কানে কিছুই করবেন না, কানে পরিষ্কারও করবেন না, কানে জাস্ট প্রোটেক্ট করে রাখেন, ইউজুয়ালি 2-3 সপ্তাহের মধ্যে পর্দা লেগে যায়। ট্রমাটিক যেগুলো ছিদ্র হয় সেগুলো ইউজুয়ালি হিল হয়ে যায়। কিন্তু এই সমস্যা যদি কানে পানি যাওয়া বন্ধ না করে যদি পানি ঢুকায়, তাহলে ছিদ্রটা দিয়ে পানি মধ্যকর্ণে চলে যাবে, ওখানে ইনফেকশন হবে, তারপর পুঁজ পড়া শুরু হয়ে যাবে, এই লোকটার কান পাকা হয়ে যাবে। কিন্তু যদি পানি না ঢুকায় 90%-এর ক্ষেত্রে এটা হিল হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আবার ভালো হয়ে যায়। কিন্তু যাদের ইনফেকশনের জন্য কান পাকছে এবং পুঁজ পড়তেছে তাদেরকে আমরা বলি চিকিৎসা দেই, আমরা কানে একটা ড্রপ দেই, আমরা কিছু ওষুধ দেই এবং আমরা নিয়ম মধ্যে একটাই বলে দেই, কানে যেন পানি না যায়। এখানে পর্দা ফুটা আছে, পানি গেলে যখন পর্দা ঠিক থাকে পানি বাহির কর্ণেই থাকে এবং ঝাঁকি দিলে পানি পড়ে যায়, কিন্তু ফুটা থাকলে পানি মধ্যকর্ণে চলে যায় এবং ওখানে ইনফেকশন হয়ে পুঁজ পড়ে। এখানে যদি আমরা অ্যান্টিবায়োটিক ড্রপ দেই, ট্যাবলেট দেই এবং নিয়ম বলে দেই কানে পানি ঢুকাবেন না, তাহলে কিন্তু রোগীর কান শুকনা হয়ে যায়, পানি থাকে না। তারপর আমরা বলি যে ইয়ার প্লাগ দিয়ে কান বন্ধ করে গোসল করবেন। আপনি যখন গোসল করবেন তখন তুলা নেবেন, তেলে মিশাবেন, চিপে তেলটা ফেলে দিবেন, ওই তেলে মিশানো তুলা দিয়ে কান বন্ধ করবেন শক্তভাবে, তারপর গোসল করবেন পানি তুলে। ডুব তো দেওয়াই যাবে না, এই সমস্ত রোগী পুকুরে ডুব দিতে পারবে না। এবং এটাতে যদি কান শুকনা থাকে, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পর্দাগুলা 5-6 মাসে লেগে যেতে পারে, যদি সে কানটাকে ড্রাই রাখতে পারে। যদি সে কান ড্রাই রাখতে পারে না, বারবার কানে ইনফেকশন হচ্ছে, বারবার পুঁজ পড়তেছে এবং আস্তে আস্তে শোনাও কমে যাচ্ছে, এই সমস্ত রুগীকে আমরা কানের পর্দাটা লাগানো যায়, আমরা একটা অপারেশন করে কানের পর্দাটা লাগাই দিতে পারি। এই সমস্ত ক্ষেত্রে কানের পর্দা লেগে গেলে এটা পার্মানেন্ট চিকিৎসা হয়ে গেল। আর কানের পর্দা না লাগা পর্যন্ত এটা আপনি নেচারের উপর ডিপেন্ড করবেন, আপনি পানি ঢুকাবেন না, প্রিভেনশন চেষ্টা করবেন। যদি 6 মাস 1 বছর ভালো থাকেন হয়তো পর্দা লেগে হয়তো লাগতে পারে, কিন্তু অপারেশন করেও পর্দা লাগানো যায়, লাগালে পার্মানেন্ট কিউর হয়ে গেল, আবার পর্দা হয়ে গেল, এখন পানি ঢুকান না ঢুকান কোনো প্রবলেম না। সো এইগুলা খুব ছোট জিনিস, কিন্তু মানুষের মধ্যে এক ধরনের প্যানিক এবং অজ্ঞতা থেকে অনেক ভয় ভীতি ঢুকে যায়। সব কানের রোগে কিন্তু ব্রেনে চলে যায় না, সব কানের রোগ ব্রেনে চলে যায়। মানুষের ধারণা যে কান থেকে ব্রেনে চলে যাবে, হ্যাঁ ব্রেনে যায়। কিছু কিছু টাইপস অফ ডিজিজ কানের যেগুলো আছে সেগুলো ব্রেনে যায়, সেগুলো এক ধরনের স্পেশাল ডিজিজ। এগুলা সাধারণ পুষ পড়া যেগুলা কানের পর্দা ফেটে গেছে, আমরা যেগুলো টিউবোটিম্পেনিক মিউকোসাল ভ্যারাইটি বলি, সেগুলোতে কিন্তু ব্রেনে যাওয়ার সম্ভাবনা নাই, মানুষের পেনিক। কিন্তু যদি এটা স্কমাস ভ্যারাইটি হয়, একটা ভ্যারাইটি কানের যেটা খুব গন্ধ করবে পুষটা, খুব বেশি পানি পড়বে না কিন্তু একটু গন্ধ খুব বেশি করবে, এটা একটু ব্রেনের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। ওখানে কিন্তু আমরা কানের শুধু পর্দা লাগানো না, আমরা কানের পুরা ওই বড় একটা অপারেশন করতে হয়, মাস্টোডেক্টমি, সেটা হলো অন্য জিনিস। তো এটা খারাপ রোগ না ভালো রোগ সেটা বুঝবে ডাক্তাররা। কিন্তু কানে পানি যাওয়া, যাদের কানে পর্দা ঠিক আছে, পর্দা ছিদ্র নাই, তাদের জন্য খুব প্রবলেম না। যাদের কানে পর্দা ছিদ্র থাকে তাদের জন্য কানে পানি যাওয়া নিষেধ এবং ওইটাই হচ্ছে একমাত্র এবং প্রথম চিকিৎসা। ধন্যবাদ সবাইকে।